ভেস্তে যেতে পারে বিএনপির সকল পরিকল্পনা, হেরে যেতে পারেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর মাঠে সক্রিয় ও জনমতের সঙ্গে সংযুক্ত থাকার কারণে বিজয়ী হয়ে ঘরে ফিরতে পারেন জামায়াতের প্রার্থী দেলোয়ার হোসেন। এমন নানান গুঞ্জন নিয়ে এখন নির্বাচনী চাঞ্চল্য ঠাকুরগাঁও এক আসনে। দেলোয়ার হোসেন মাঠে সক্রিয়তা ও উন্নয়নের প্রতিশ্রুতি। নির্বাচনের গুঞ্জন শুরু হওয়ার পর থেকেই জামায়াত প্রার্থী দেলোয়ার হোসেন মাঠ পর্যায়ে বেশ সক্রিয় ভূমিকা পালন করেছেন। তিনি নিয়মিতভাবে এলাকা ঘুরে সাধারণ মানুষের সঙ্গে সরাসরি মিশছেন, তাদের সমস্যা, চাহিদা ও প্রত্যাশার কথা শুনছেন। এই সরাসরি সংযোগ তাকে একজন মাঠের রাজনৈতিক হিসেবে তুলে ধরেছেন। দেলোয়ার হোসেন নির্বাচিত হলে ঠাকুরগাঁও বিমানবন্দর চালু করার উদ্যোগ নেওয়ার কথা বলছেন, যা জেলার যোগাযোগ ও অর্থনৈতিক সম্ভাবনা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এছাড়া তিনি বিদ্যমান দুইশো পঞ্চাশ শয্যার হাসপাতালের পাশাপাশি আরও হাসপাতাল নির্মাণ, চিনিমিল সহ বিভিন্ন কলকারখানা স্থাপন করে তরুণদের বেকারত্ব কমানো, শিক্ষা খাতে সর্বোচ্চ বাজেট বরাদ্দ এবং সামগ্রিকভাবে ঠাকুরগাঁও জেলাকে আধুনিকায়নের রূপরেখায় তুলে ধরেছেন। উন্নয়ন কেন্দ্রিক এই প্রতিশ্রুতি এবং নিয়মিত জনসংযোগ তাকে মাঠ পর্যায়ে একটি দৃশ্যমান অবস্থানে নিয়ে গেছে বলে রাজনৈতিক বিশ্লেষকদের মত। মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিজ্ঞতা থাকলেও মাঠে সীমিত উপস্থিতি। অন্যদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধীরে ধীরে নির্বাচনী প্রচারণায় সক্রিয় হচ্ছেন। তবে স্থানীয় ভোটারদের একটি অংশ মনে করছেন এখনও তিনি উল্লেখযোগ্যভাবে সাধারণ মানুষের সঙ্গে সরাসরি মিশতে পারছেন না। মাঠ পর্যায়ের উপস্থিতি তুলনামূলকভাবে কম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার নির্বাচনী প্রচারণা খুব একটা চোখে পড়ছে না, এমন মন্তব্য শোনা যাচ্ছে। অনেকের ধারণা, কেন্দ্রীয় পর্যায়ে দলীয় গুরুত্বপূর্ণ দায়িত্ব ও ব্যবস্থার কারণে তিনি এখনও পুরোপুরি স্থানীয় নির্বাচনী মাঠে মনোযোগ দিতে পারছেন না। তবে ভোটাররা একজন অভিজ্ঞ ও জাতীয় পর্যায়ের নেতাকে আরও বেশি অ্যাক্টিভ দেখতে চান, বিশেষ করে সরাসরি গণসংযোগ, সভা, সমাবেশ এবং প্রচারণায়। নির্বাচনের সময় যত এগোবে তার মাঠ পর্যায়ের সক্রিয়তা বাড়লে প্রতিযোগিতার চিত্র আরও ভিন্ন হতে পারে বলেও মনে করছেন সংশ্লিষ্টরা। দেলোয়ার হোসেন পরিচিতি, জনপ্রিয়তা ও নেতৃত্বের ভিত্তি। দলের শীর্ষ পর্যায়ের নেতা দেলোয়ার হোসেন ঠাকুরগাঁও সদর উপজেলায় সৈয়দপুর গ্রামের সন্তান। বালাপাড়া উচ্চ বিদ্যালয় থেকে শিক্ষা জীবন শুরু করে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন এবং পরবর্তীতে বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটি থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন। ছাত্রজীবন থেকেই তিনি ছিলেন মেধাবী, সাহসী এবং সংগঠন সুলভ নেতৃত্বের প্রতীক। উনিশশো নিরানব্বই সালে ঠাকুরগাঁও কলেজ শাখার সেক্রেটারি, দু হাজার সাত দু নয় সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এবং দু হাজার বারো থেকে দু হাজার তেরো সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেন। শিবিরের সবচেয়ে কঠিন সময়গুলোতে বুকের সাহসে সংগঠনকে রক্ষা করার ভূমিকা আজও নেতাকর্মীদের কাছে দৃষ্টান্ত হয়ে আছে। ছাত্র রাজনীতির পর দেলোয়ার হোসেন সাংগঠনিক রাজনীতিতেও ধারাবাহিক সাফল্য দেখিয়েছেন। তিনি গেন্ডারিয়া থানা জামায়াতের আমির, ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের সহকারী সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেন এবং বর্তমানে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য। দলের ভেতরে তার গ্রহণযোগ্যতা, সাংগঠনিক দক্ষতা এবং সাধারণ মানুষের সঙ্গে সুসম্পর্কই তাকে গুরুত্বপূর্ণ নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। জামায়াত ইসলামী বিশ্বাস করে দেলোয়ার হোসেনই ঠাকুরগাঁও এক আসনের জনগণের প্রকৃত প্রার্থী। সেই বিশ্বাস নিয়েই তিনি মাঠে নেমে সক্রিয়ভাবে কাজ করছেন, মানুষের কথা শুনছেন এবং জনমানুষের প্রতিনিধি হিসেবে নিজেকে গড়ে তুলেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, পরিচিতি, অভিজ্ঞতা ও রাজনৈতিক জনপ্রিয়তা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশের একজন বর্ষীয়ান এবং প্রভাবশালী রাজনীতিবিদ। তিনি ছাব্বিশ জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে ঠাকুরগাঁও জেলায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার মির্জাপুর গ্রামে। শিক্ষা জীবনে তিনি ঢাকা কলেজ থেকে এইচএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। কলেজ জীবন থেকেই ছাত্র রাজনীতিতে সক্রিয় ছিলেন তিনি। কর্মজীবনের শুরুতে শিক্ষকতা পেশায় যুক্ত থাকলেও উনিশশো আশির দশকে তিনি পূর্ণকালীনভাবে রাজনীতিতে সম্পৃক্ত হন। বিএনপির রাজনীতিতে তার দীর্ঘ পথচলায় তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং মন্ত্রিপরিষদে স্টেট মিনিস্টার হিসেবেও দায়িত্ব পালন করেছেন। দু হাজার এগারো সালে তিনি দলের অ্যাক্টিং মহাসচিব হন এবং দু হাজার ষোলো সালে পূর্ণাঙ্গ মহাসচিবের দায়িত্ব গ্রহণের মাধ্যমে বিএনপির শীর্ষ নীতি নির্ধারণী নেতৃত্বে নিজেকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেন।